বুলেট, বোমা কিংবা মিসাইলের আঘাতে নয়, ইরান ক্ষতবিক্ষত হয়েছে মীরজাফরদের কারণে, যাদের বিশ্বাসঘাতকতায় তেহরান পরিণত হচ্ছে গাজায়। একদিকে ইরান যখন ছক আঁকছে ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়ার মাধ্যমে আমেরিকার দাসত্ব থেকে পৃথিবীকে মুক্তি দেওয়ার, ঠিক সেই মুহূর্তে ইরানের ভেতর থেকেই সব পরিকল্পনা বানচাল করতে গোপনে তথ্য দেওয়া হয়েছে ইসরায়েলকে। কিন্তু কারা ইরানের বুকে বসে মীরজাফর হয়ে উঠেছে, কাদের দিকে তোলা হয়েছে বিশ্বাসঘাতকতার অভিযোগ? রক্তাক্ত কলমে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে মধ্যপ্রাচ্যে। ইরানের শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে মাত্র এক রাতে নেমে আসে দুইশো যুদ্ধ বিমান। এক হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইরানের আকাশ নিরাপত্তা ভেদ করে কিভাবে দুই শতাধিক যুদ্ধ বিমান ঢুকে পড়েছে, এই প্রশ্নকে সামনে রেখে শুরু হয়েছে তদন্ত। যেখানে হামলার চব্বিশ ঘন্টা আগেই ইরান টের পেয়েছিল বড় ধরনের হামলার, এমনকি প্রস্তুতিও ছিল। এরপরও কিভাবে এত বড় হামলা চালিয়ে নিরাপদে নিজ দেশে ফিরে গেছে ইসরায়েল? হামলার আগ মুহূর্তে কেন অকেজো হয়ে যায় এয়ার ডিফেন্স? কেন সেই রাতে নিষ্ক্রিয় ছিল মিসাইল লঞ্চার? এইসব প্রশ্ন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কেউ একজন ইচ্ছাকৃতভাবে বন্ধ রেখেছিল সব সিস্টেম। প্রতিরোধহীন এক যুদ্ধের পথ তৈরি করে রাখা হয়েছিল শত্রুদের জন্য। এই হামলার সবচেয়ে ভয়াবহ দিক ছিল ইরানের বিপ্লবী গার্ডের প্রধান নিহত হওয়া। তবে কোনো বিমান হামলায় নয়। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণ বলছে তিনি মাটিতেই খুন হয়েছেন। ফোনের লোকেশন ট্র্যাক করে তাকে হত্যা করা হয়। মূলত ইসরায়েলি ডেথ স্কোয়াড এই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেয়। আগাম বার্তা পেয়েই তারা জেনে যায় কে কোথায় আছে, কখন আঘাত করতে হবে। এটি শুধুমাত্র কোনো হত্যাকাণ্ড নয়, এটি ছিল একটি বার্তা। ইসরায়েল ইরানকে খোলামেলাভাবেই জানিয়ে দিয়েছিল তারা ইতিমধ্যে ইরানের প্রতিটি সেক্টরে ঢুকে গেছে। এই হত্যা যেন গোটা দেশের শীর্ষ নেতৃত্বকে মানসিকভাবে স্তব্ধ করে দেওয়ার জন্য একটি মনস্তাত্ত্বিক বোমা। এই যেন সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের সর্বোচ্চ স্তর। আরো বড় বিষয় হলো, এই হত্যাকাণ্ড ইসরায়েলের এয়ার স্ট্রাইকের অংশ ছিল না, এটি ছিল গ্রাউন্ড অপারেটিভ দ্বারা পরিচালিত, যারা সম্ভবত অনেক আগেই তেহরানে ঢুকে গিয়েছিল। যদিও ইসরায়েলের বিমান হামলা খুব বেশি কাবু করতে পারেনি ইরানকে। ক্ষতি হয়েছে ইরানের মাটি থেকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ড্রোন ক্ষেপণাস্ত্রের টার্গেট কিলিং হামলায়। বছর জুড়ে তেহরানের নাকের ডগায় বসেই ভয়াবহ এই হামলার নীল নকশা করেছে মোসাদ। স্বাভাবিকভাবেই ইরানের কোনো নাগরিকের গোপন সহযোগিতা ছাড়া এত বড় পরিকল্পনা সফল হওয়া সম্ভব নয়। ফলে বিশ সেনা কর্মকর্তা ও নয় পারমাণবিক বিজ্ঞানীর হত্যাকাণ্ডের পর ইরান এখন সর্বাগ্রে খুঁজে ফিরছে নিজের ঘরের গাদ্দারদের। ইতিমধ্যে পাঁচজন ইসরায়েলি গুপ্তচরকে গ্রেফতার করেছে তেহরান। এর মধ্যে সামনে এসেছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। ইরানের প্রতিবেশী একটি রাষ্ট্র জর্ডানের ভূমিকা নিয়েও দেখা দিয়েছে সন্দেহ। ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যে জর্ডান হঠাৎ বন্ধ করে দেয় তাদের একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর। পাশাপাশি বেসামরিক বিমান চলাচলেও কঠোরতা আরোপ করে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপ থেকে ইসরায়েলের কাছে আসা অস্ত্র ও সামরিক সরঞ্জাম পরিবহন সহজতর করা। গত তেরোই জুন রাতের হামলার পর ইরানের বিভিন্ন শহরে শুরু হয় গাদ্দার খোঁজার অভিযান। ইয়াজদ শহরে পাঁচজনকে গ্রেফতার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। আটককৃতরা মোসাদের হয়ে কাজ করছিল এবং ইরানের কৌশলগত স্থানগুলোর ছবি ও গোপন তথ্য সংগ্রহ করছিল। তদন্তকারীদের মতে এই ব্যক্তিরা দীর্ঘদিন ধরে বিদেশি গোয়েন্দা সংস্থার হয়ে সক্রিয় ছিল এবং তাদের সঙ্গে দেশি বিদেশি নেটওয়ার্কেরও যোগাযোগ ছিল বলে সন্দেহ করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের বুকে ইসরায়েলের হামলা শুধু শত্রু নিধনের কৌশল নয়, বরং শাসকদের অন্তরে ভয় ঢুকিয়ে দেওয়ার একটি ট্যাকটিক্যাল মেসেজ। পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলার পতনের মূল কারণ ছিলেন মীরজাফর। ভিতরের মানুষ যে শত্রু হয়ে দরজা খুলে দিয়েছিল। আজকের তেহরানও যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তি। ইসরায়েলকে আকাশে ঠেকাতে না পারা, পরমাণু বিজ্ঞানীদের একে একে খুন হওয়া, বিপ্লবী গার্ডের ভিতরে ভাঙন, সবই যেন এক গভীর ষড়যন্ত্রের চিহ্ন। তেহরানের মসনদে এখন একটাই প্রশ্ন ঘুরছে, আমাদের ভেতরে কে ছিল সেই ছায়া মানব?